ব্রাহ্মণবাড়িয়া শহরের দেয়ালগুলো যেন এখন দ্রোহ স্বাধীনতা আর সম্প্রীতির প্রতীক দেয়াল লিখন গ্রাফিতে আর ক্যালিগ্রাফিতে সেই বার্তাই তুলে ধরছে শিক্ষার্থীরা আর সাথে স্মরণ করছেন ছাত্র জনতার অভ্যত্থানে নিঃশেষে প্রাণদান করা শহীদ শিক্ষার্থীদের প্রবীণদের প্রত্যাশা এই তরুণরাই হবে দিন বদলের রূপকার দেশকে এগিয়ে নেবে অনেক দূর প্রিয় থাকবে নতুন সূর্য নতুন সম্ভাবনা তারুণ্যের নতুন বাংলাদেশ ফারুকি পার্কের পরিত্যক্ত প্রাচীরে গ্রাফিতির মাধ্যমে সেই বার্তাই দিয়েছেন শিক্ষার্থীরা ডিসি বাংলো থেকে শহরের অলিগলি ব্রাহ্মণবাড়িয়া শহরের এক একটি দেয়াল যেন ডানা মেলা রঙিন প্রজাপতি বিজ্ঞাপন আর পোস্টারে দখলে থাকা এক একটি প্রাচীর রূপান্তর হয়েছে ক্যানভাসে তুলির আচরে ফুটিয়ে তোলা হয়েছে দ্রোহ মুক্তি আর সম্প্রীতির বার্তা শোভা পাচ্ছে লাল সবুজের পতাকা ভাবে শহরটাকে সাজানোর জন্য সব শহর এই স্টুডেন্টরা এই যে এরকম দেয়াল রঙিনভাবে সাজাচ্ছে টাউনটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এই কাজটা একটা আইডিয়া থেকে করছিলাম মুক্ত ব্যাট পানি লাগবে পানি লাগবে এটা আউট করা হয়েছে আর একটা দেওয়াল বাকি আছে এটা আবু সাইড ব্যাটটা আউট করা হবে আর কিছু দেওয়াল যা বিভিন্ন নকশা দেওয়া করা হয়েছে যা সমস্যা আগে ছিল অতীতে ছিল তার ভবিষ্যতে এরকম সমস্যাটার পিট হবে না ভাইয়ার এই স্মৃতি রাখার জন্য আমরা পুরা শহরে এটা করছি সামাজিক নানা অসঙ্গতি তুলে ধরা পাশাপাশি দেলচিত্রে উঠে এসেছে যমুনার প্রতি অকৃত্রিম ভালোবাসা ছাত্র জনতা অভ্যুত্থানে শহীদ মুগ্ধ জাহিদুজ্জামানদেরও ভুলে যাননি শিক্ষার্থীরা তাই রঙের প্রলেপে স্মরণ করা হয়েছে দিন বদলের নায়কদেরও আমার ছেলে মতো যেন হয় আমার সবার কাছে আশা আমার ছেলে মতো হয় পরিশ্রম করলে হইতে পারবে সততা এবং একতা পরিশ্রম কাজ করতে হবে সবচেয়ে প্রধান দেশপ্রেম দেশপ্রেম না থাকলে কোনো কিছু হবে না এই তরুণ প্রজন্মের প্রতি আস্থা ও প্রত্যাশাও রয়েছে অনেক এক রঙিন সময়ের রূপকার হবেন তারা এমনটাই প্রত্যাশা প্রবীণদের শিক্ষার্থীদের রক্ত যেন বৃথা না যায় যে যারা রক্ত রক্ত দিয়েছে তাদের তখনই সফল হবে শিক্ষার্থীরা যদি সুশৃঙ্খলভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে চিত্রকর্মে দুই হাজার চব্বিশের পাশাপাশি রয়েছে ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধের গল্প হুমায়ুন রশিদ যমুনা নিউজ